হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কোথায় এসে পড়েছি। তোমাদেরকে তো বললাম আমি একটা জায়গাতে যাচ্ছি। দেখো আমি কি সুন্দর জায়গাতে এসে পড়েছি, দেখতে পাচ্ছ? আর কি ভালো লাগছে এই জায়গাগুলো, আর কি বলবো, আর মানে মনে শান্তি আসে এই জায়গাগুলোতে আসলে আর কি। তার জন্য আমি এই জায়গাটাতে আসছি। আর দেখো ওই যে একটা ভাই গরুর জন্য ঘাস কাটছে, দেখি ভাইটার কাছে যেয়ে দেখি ভাইটা কি করছে। দেখতে পাচ্ছ ভাইটাকে?
এগুলো কি ভাই?
ও ভাই, এগুলো তুমি কি করো?
হ্যাঁ বলেন। এ বাজারে নিয়ে বিক্রি করবো।
বাজারে বিক্রি করো?
হ্যাঁ।
কত টাকা করে দেয়?
6 টাকা 7 টাকা আটি।
আটি? ও গরুর জন্য না?
এ এখানে এখানে মুঠা।
তাই নাকি?
হ্যাঁ।
একটা এক মুঠা 6 টাকা করে না?
6 টাকা।
কতগুলো নিয়ে যাও দিনে?
500 600।
তাই নাকি? তা তো মোটামুটি কত টাকা আসে দিনে?
ওটার হিসাব নাই। বান্দা কাস্টমার আছে, বান্দা কাস্টমার দিলে 6 টাকা এরা দাম দেয়, বাড়িতে নিয়ে দিলে 7 টাকা, বাজারে বেচলে 6 টাকা।
ও তাই নাকি?
হ্যাঁ।
তোমাদের বাড়িতে কি গরু আছে নাকি?
আমার গরু আছে 3টা।
তিনটা। ছোট না বড়?
বড় আছে একটা গাই আছে, আর একটা বাছুর আছে, আর একটা গাখির অহন 2-2.5 লিটার, 7 লিটার।
গাখির হয়? তাই নাকি? গাখির কি বিক্রি করো নাকি খাও?
না খাই।
সব খায় ফেলো?
হ্যাঁ।
বাবা,
বাড়িতে 17 জন মানুষ ঘাস কাটে।
বাড়িতে 17 জন?
হ্যাঁ, এই পরিয়াল তেনে দেয় বাঁচাইতাছি।
এই ঘাস বিক্রি করে 17 জন মানুষের পরিয়াল বাঁচাইতেছো তুমি?
হ্যাঁ, এই আরো কিনছি 7,000 টাকা বিঘা।
ও বিঘা 7,000 টাকা দিয়ে কিনছো না?
হ্যাঁ, এটা হচ্ছে নিজা, ওটা কিনা ঘাস আমাকে এটা ঘর দেই, ঘাসটা চকচকা হইল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এই 17 জন মানুষ এই ঘাস বিক্রি করে তুমি খাওয়াইতেছো?
হ্যাঁ হ্যাঁ,
বাপরে বাপ, তোমার তো পার ডে অনেক টাকা খরচা হয় প্রতিদিন।
প্রতিদিন ওটা হিসাব ছাড়া। এই যে ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাকে যদি দিন 100 টাকা, আবার ওই যে বাচ্চার মা বাবা আছে, তারা তো ওই যে আমি বিক্রি করে আমি তো পয়সা নিজে রাখি না, বাবা মাকে দেই, ওই তারাই বাজার যায়।
ও
আমার যদি আলু আনতে কয় আমি মরিচ আইনা থই। হ্যাঁ,
বন্ধুরা তোমরা শুনছো? ভাইকে যদি ভাইয়ের বাবা যদি আলু আনতে বলে, ও বলে মরিচ এনে রাখে, তাহলে বলো। বাপরে বাপ, কিন্তু তোমার এই জিনিসটা ভালো লাগছে, তুমি ঘাস বিক্রি করে 17 জন পরিয়ালকে বাঁচাচ্ছ, মানে এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। কিন্তু কষ্ট হয়, এই ঘাস কাটতে মানুষ লাগে কয়জন, 6 জন 7 জন, কিন্তু নাই আমি আর বাবা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুজন মিলেই করছো?
হ্যাঁ, আর কোনে তো ওই যে ভালো চাকরি করতেছে না, তার দেখতে পারে না বাড়ি
ও হ্যাঁ হ্যাঁ, ও যারা চাকরি করছে তারা খরচা টরচা দেয় না?
দেন ওই যে বাড়িতে পকেটে হাত দিয়ে ঘুরতেছে।
ও আর তোমার আর তোমার বাবার কষ্ট না খালি?
হ্যাঁ, কষ্ট।
এখন কি করবে ভাই, মানে কাজ তো করে খেতেই হবে।
হ্যাঁ, জানাই তো, এই যে তুমি আমার চ্যানেলটা যে উঠাইলা, লাভ আমার তো না, তোমার, আমার লস।
কিন্তু ভালো লাগছে ভাইকে। দেখছো ভাই আমার মানে চ্যানেলের কথা বলছে, একটুখানি ভিডিওটা করছি তাই বলছে যে তোমার চ্যানেলে তোমার লাভ আমার লস। ঠিক আছে, তোমার লাভ আর কি, তুমি যে এই যে চ্যানেলের মধ্যে তোমাকে সবাই দেখবে, তোমার পরিবারের কথাগুলো শুনছে, আর তোমার উপরে কতটুকু মানে সবাই একটু এক্সপেক্ট করবে, তার মানে কেননা তুমি ঘাস বিক্রি করে 17 জন পরিয়ালকে মানে প্রাণ বাঁচাচ্ছ, তোমার তো মানে কি বলবো আর, আমি তোমাকে স্যালুট দিলাম।
তো তুমি কাজ করো।
Thank you.
হ্যাঁ ভাই, হ্যাঁ কাজ করছো।
হ্যাঁ কাজ, হ্যাঁ
দেখছো একটা ঘাস বিক্রি করে এই ভাইটা ১৭ জন পরিয়ালকে মানে বাঁচাচ্ছে আর কি, খাওয়া দাওয়া দিচ্ছে। মানে আমার তো মানে ভীষণ ভালো লাগছে আর কি ভাইটার কথাগুলো শুনে। আর দেখো কি সুন্দর করে ঘাস কাটছে, দেখতে পাচ্ছ? ও ভাই আমাকে একটু দাও তো ঘাসটা কাটি, কাটতে পারবো কি?
কাটপা না, তোমার হাত কেটে গেলে আমার বড় দুঃখ লাগবো।
না না দুঃখ লাগবে না, আমি কাটি, একটু কাটি, একটু দেখি, একটু একটু আমার বন্ধুদেরকে দেখাই আমি ঘাস কাটতে পারিনি কি দেখাই, দাঁড়াও সঙ্গে দেখো, দেখো আমি ঘাস কাটবো।
না দুঃখ লাগবো না।
আজকে আমি ঘাস কাটতে যাচ্ছি আর এই ভাইটার ক্ষেত দেখতে পাচ্ছ, এই ভাইটার ক্ষেত। ভাইকে বললাম যে ভাই তোমার কাছিটা একটু দাও তো দেখি আমি একটু ঘাসটা কাটি। সারা জীবন ভর তো গরুই পারলাম, ঘাস কাটা তো কোনোদিনও কাটি নাই।
দেখি তো তুমি কাটো কেমনে কাটো
ভাই বলে দেখবে আমার ঘাস কাটা দেখি আমি পারি না নাই, পারলে কি খাবে?
দেখো। হ্যাঁ মাটি মাটি নষ্ট হবো, তোমার ফিরা নষ্ট হবো।
আমি কাটছি। হ্যাঁ
আর তলে তলে ওটা লস আমার।
এটা লস হয়ে গেল।
ও ৫ টাকার জিনিস রইলো।
এ মা কি হলো তাহলে এটা?
এই যে আমরা কাছি এইদিকে, এই যে দেখো মাটি সমান।
ও মাটি সমান করে কাটবো তাহলে, ঠিক আছে।
হ্যাঁ
হয়েছে?
হয়েছে।
দেখি পারি না নাই। দেখো তোমাদের জয়া দিদি আজকে ঘাস কাটছে।
এইদিকে কাটো, এইদিকে কাটো, ওদিকে ইন্দ্র মাটি তুলছে।
বাবা কোথা থেকে কাটবো বলো?
আমরা দুজনে
এই যে কাশিটা এমনি ধরবা,
দাঁড়াও।
এই যে কাশিটা ধইরা এই যে হাত এইখানে থাকবো, এই যে ফের দিলে, এই যে এই যে এই যে আমার এই যে ৩ টাকার গাছে নাইলো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি এই যে বাজে কাটো, এই বাজে গেলে আমার ৩ টাকা লস হইলো।
হ্যাঁ। ও তাই নাকি 3 টাকা লস হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ ৩ টাকা লস।
ও তাহলে আমি তোমার লস করবো না।
১৭ জন পরিয়াল যে পালিকে রে এই দুঃখে।
ও তাহলে তোমার 3 টাকা লস করবো না, আমি ভালো করে কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাটো।
এই দেখো হয়েছে এবার।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ দেখতে পাচ্ছ?
তোমার নাগাল মানুষ থাকলে আমার মনে হয় সংসারই উতরাই। হ্যাঁ
আমার মতন বলে মানুষ তাহলে সংসার হলে উতলায় উঠবে।
ও আধা ঘন্টা থাইকে গেতাছে।
কোথায় থাকে?
হ্যাঁ তোমার হাত থাকে উপরে।
থাকে না তো, এই দেখো তো।
হ্যাঁ কাটো কাটো, ঠিক আছে।
হ্যাঁ কি সুন্দর করে ঘাস কাটে দিচ্ছি তো, তোমার কামলা লাগবে না।
মনে হইতাছে তোমার রেখে দিয়ে আমার ভালো হইতাছে।
দেখো তো কি সুন্দর করে কাটলাম ঘাসগুলা। হ্যাঁ আর তুমি আমাকে না বলো
হ্যাঁ সপ্তাহ ২ দিন থাকলে মোটামুটি শিখাইতে পারবো।
ধরো তো
শিখাতে পারবে?
হ্যাঁ
ঠিক আছে সপ্তাহে থাকবো।
তোর একটা আমার তুই চিপস পাইছিস না, তুই তুই পাবি আর একটা
এই ঘাসগুলো কি মুঠা বাঁধতে হবে?
হ্যাঁ তুমি কেমনে মুঠা বানানো কেন তো?
বাইক বাইক
এখন আমি মুঠা বাঁধবো, দেখি তো কতটুকু মুঠা।
হ্যাঁ
6 টাকা করে।
আমরা তো চিপস খাবো,
এই যে মুঠা বানাইছি, এই যে।
ওইটা 6 টাকা।
হ্যাঁ
দেখি দেখো এই ঘাসের মুঠাটা হলো 6 টাকা। দেখতে পাচ্ছ এটা গরু কিন্তু খায়।
আমরা
দেখি আমি একটা মুঠা বাইন্ধে দিই, হবে না?
গরু খাই।
হ্যাঁ আর আরো দেন লাগবো।
আরো লাগবে?
হ্যাঁ
হবে? একটু টিপটামি করে দিবা তাহলে তোমার লাভটা বেশি হবে, বুঝো না কেন? দেখো হবে?
এটা কেমনে বানাবা?
দেখি একটু চেষ্টা করি।
বানাতো এই দিকে।
এদিকে
হ্যাঁ, টাইট না, আরো ঢিলা দিয়ে বান্ধা লাগবে। টেনশনে আমার আঠা আই পড়বো।
আরো ঢিলা, ও ঢিলা করে বাইন্দা তুমি মানে আই ফেলাবা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হইলো?
হয়েছে কি?
কি হইলো?
খুলে না গেল, এটা তো খুলে গেল।
না এমন না, এই যে, এই যে ধরলাম না, এই যে, এই যে, এই যে, এই যে,
তাহলে কিভাবে দেখাও। হ্যাঁ, ও বাবা সেই সুন্দর হচ্ছে দেখি।
এই যে, এই যে, দেখো তো, দেখো তো মোটাটা কিরম বড় হইলো।
ও তাহলে আরেকটা আমি মোটাটা একদম সেই। এটা 6 6 12 টাকার ঘাস, দেখতে পাচ্ছ?
7 টাকা, 12 টাকা।
এই জায়গার ভাই বোনগুলো কি করে, ঘাস বিক্রি করে জীবিকা নির্বাহ করে আর কি। তা আমি ওদের থেকে একটু নিয়ে দেখি একটু পারি নাকি। হয়েছে?
এই যে মোটা যে বাইন্দা দিলা, বাজার নিয়ে বিক্রি করতে পারবা?
হ্যাঁ, বাজারে আবার বিক্রি করতে লাগবে নাকি?
হ্যাঁ,
আমি মেয়ে মানুষের বাজারে কিভাবে বিক্রি করতে যাবো তা?
তোমার দেখলে আরো তোমার কাস্টমার আরো দুইটা বেশি হবে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে আচ্ছা চলো বাজারে নিয়ে যাই মোটাগুলারে।
বন্ধুরা, এই দেখেন আমার উস্তাদ আমার শিখাই দিতেছে।
এই যে
এ হয়েছে ওটা দেখো, কাস্টমার দিব পয়সা।
কেন হয় নাই?
হ্যাঁ দেখো তো, হয় নাই?
এ মা কেমনে হইলো তাহলে আবার?
এই যে এমরা থেকে উঠাও
দাঁড়াও এরকম করে বলো, দেখা দাও।
মোটাটা, এই যে সেইবার ধরলা না, এই যে ধরলা, তোমার আত্রা এই যে এই ফেলে থাকবো, এই যে, এই এই যে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখি দেখি একটু ট্রাই করি। হ্যাঁ এটা দিয়ে এটা
হ্যাঁ, আর মশা দাও।
আরো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এখানে গুঁজে দেবো।
আর দাও মশার, ওটা শেষ হবো। হ্যাঁ, এমরে উল্টা দাও, এই মধ্যে মধ্যে
এই যে হয়েছে।
হয়েছে হয়েছে।
বাস এগুলো এখন বাজারে নিয়ে যাই বিক্রি করতে যাবো।
হ্যাঁ
ভালো লাগবে না?
হ্যাঁ, ভালো লাগবো, তোমার চিনবে না।
মুখটাকে ঢেকে যাই।
হ্যাঁ, তোমাদের বাসা,
বন্ধুরা এগুলো ঘাসগুলোকে নিয়ে এখন বাজারে যাচ্ছি বিক্রি করতে।
আপনাদের বাসা কই জায়গায়?
হ্যাঁ, বাসা বাসা হলো বঙ্গাইগাঁও আসাম।
বাসা কোন জায়গায়? বঙ্গাইগাঁও আসাম।
হ্যাঁ,
জায়গা তো নতুন নতুন শিখতেছি আমি।
চিনো নাই? কোনোদিন যাও নাই?
ছোটকালে একবার গেছিলাম বাবার লগে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আরেকবার যাবে।
আজকের এই ভিডিওটা তোমাদের সামনে কেমন লাগলো তোমরা একটু কমেন্টে বলো সোনা ভাই বোন। তাহলে আমি এখন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তাহলে তোমরা বাই বাই, আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে কালকে আসবো। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর কি থাকো বলো তো, সাবধানে থেকো।